Sonajhuri হাটে, ওইখানে একটি ছোট দোকান আছে। আমার বাবা শুরু করেছিলেন, একটু অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে ওনার একটি পায়ের প্রবলেম হয় এবং বাদ দিতে হয়।
হুম হুম
তো তিনি তারপর থেকে এটা শুরু করেছেন, কারণ ওনার পক্ষে তো আর কোনো কাজ করা সেরকম করে সম্ভব নয়, তাই জন্য
পিন থাকে। হুম লুকস বিউটিফুল। কীরকম রেঞ্জের আছে এটা?
এগুলো থ্রি হান্ড্রেড করে আসে। Three hundred hair band plus pin, plus pin
Three hundred three hundred for the hair bun. R মানে hair bun plus pin,
pin হ্যাঁ, থ্রি হান্ড্রেড করে আসে।
amazing.
Sound, camera, action.
স্মৃতিগুলো আসছে ফিরে, ইচ্ছেগুলো পাচ্ছে ভাষা, তোমার আমার স্বপ্ন ঘিরে যত ভয় ভাবনার ভালোবাসা। স্মৃতিগুলো আসছে ফিরে, ইচ্ছেগুলো পাচ্ছে ভাষা, তোমার আমার স্বপ্ন ঘিরে যত ভয় ভাবনার ভালোবাসা।
নমস্কার, আমি পিঙ্কি আর সবাইকে welcome করছি আনবাক্স স্টার্টআপে। Unbakshow Startup মানে হচ্ছে তোমার শুরুর গল্প। আর আজকে যার গল্প আপনাদেরকে শোনাবো তার নাম হচ্ছে Subhas Lama। ছোট্ট সুভাষ জন্মেছে শান্তিনিকেতনের বোলপুরে, কিন্তু ওর পূর্বজরা এসেছিলেন সেই সুদূর কাঠমান্ডু থেকে। সুভাষের বড় হয়ে ওঠা শান্তিনিকেতনে, তাই ছোটবেলা থেকেই আঁকার দিকে ওর ভীষণ ঝোঁক ছিল। সুভাষের থেকেই শুনবো ওর শুরুর গল্প। Welcome Subhash আমাদের আনবাক্স স্টার্টআপে। তো আমাদেরকে বলো লাইক কিভাবে শুরু করলে?
তা আমার বাবা শুরু করেছিলেন, তো উনি আগে জব বা কি কাজ করতেন যেখানে, তো একটু অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে ওনার একটি পায়ের প্রবলেম হয় এবং বাদ দিতে হয়।
হুম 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 হুম
তো তিনি তারপর থেকে এটা শুরু করেছেন, কারণ ওনার পক্ষে তো আর কোনো কাজ করা সেরকম করে সম্ভব নয়, তাই জন্যে তিনি এইটা শুরু করেছিলেন।
হুম হুম হুম
এবং যেহেতু আমি আর্টের লাইনে থাকছি, তো সেখান থেকেও আমার খুব ভালো লাগে এবং আমি তাই জন্যে যুক্ত হই এবং বাবারও হেল্প হয়, সেই কারণে আমার এটার সঙ্গে যুক্ত হওয়া বাবার সাথে।
হুম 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 মানে একটা দরজা যখন বন্ধ হয়ে গেল তখন তোমার বাবা মানে রামকুমার বাবু, Ramkumar Lama, উনি মূলত যা হয় আর কি জীবন যুদ্ধটাকে চালিয়ে নেবার জন্যই এইরকম হ্যান্ডমেড জুয়েলারি তৈরি করবেন বলে ঠিক করেন। তা তখন থেকেই তুমি বাবার সাথে অ্যাসোসিয়েটেড, বাবাকে হেল্প করতে।
হ্যাঁ, বাবাকে হেল্প করতে, কিন্তু তখন থেকে নয়, আমি এই বিগত এক দু বছর পর থেকে আরম্ভ করেছি, আমার পড়াশোনাটা কমপ্লিট করার পরে কমপ্লিট করার পরে।
হুম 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 পড়াশোনা কমপ্লিট করার পর, মানে তোমাদের কি নিজস্ব ওয়ার্কশপ আছে?
হ্যাঁ, নিজস্ব ওয়ার্কশপ আছে।
কোথায় আছে এটা?
তা আমাদের বাড়িতেই ছোট করে নিজেরাই করা হয়, বাড়িতেই আছে, বোলপুরেই, শান্তিনিকেতন।
হুম হুম আচ্ছা, মানে বোলপুরে। এটা কি তুমি বলেছিলে যে লোকেশনটা আমাদেরকে একটু বলো।
এটার লোকেশন হচ্ছে Sonajhuri Haat, সোনাঝুরি হাটে ওইখানে একটি ছোট দোকান আছে, যে রামশ্যাম যাওয়ার রোডের সামনেই পড়বে আমাদের দোকানটি।
আচ্ছা,
চার
ওকে। মানে এটা একটা খুব ভালো ল্যান্ডমার্কও আমাদের বললো যে সোনাঝুরির মাঠ, আমরা সবাই জানি শান্তিনিকেতনে যারা যারা গেছি, এবং সেখানে রামশ্যাম বলে যে হোটেলটি রয়েছে সেখানে গিয়ে যদি তোমার ওয়ার্কশপের কথা বলা হয়, যদিও আমরা Unbakshow Startup-এর তরফ থেকে ওর কন্ট্যাক্ট নাম্বার এবং ওর পুরো অ্যাড্রেসটা সেটা কিন্তু থাকবে আমাদের ডেসক্রিপশন বক্সে। আচ্ছা লামা, আমাকে বলো, এই যে চোখের সামনে আমি এত সুন্দর সুন্দর জুয়েলারিগুলো দেখতে পাচ্ছি, তো আনবাক্স দর্শকদের জন্য তো আমি ভীষণভাবে চাইছি যে সেগুলোকে দেখাতে, আনবক্স করতে। তাহলে তুমি আমাকে বলেছিলে যে বেশ দু ধরনের কাজ হয় ব্রাসের, একটা হচ্ছে শিটের তৈরি।
ব্রাশে শিটের তৈরি আর একটা ওয়্যারের তৈরি।
আচ্ছা, তো তাহলে আমরা কোনটা দিয়ে শুরু করব বলো? আগে আমরা শিট দিয়ে শুরু করি।
আমরা শিট দিয়ে,
ওকে, আমার হাতের সামনে এটা একটা দারুণ জিনিস, ভীষণ ট্রাইবাল একটা ব্যাপার আছে। এটা কি?
এটা হচ্ছে হেয়ার পিন, Hair pin.
এটা হেয়ার পিন। আচ্ছা আচ্ছা, আমাকে একটা কথা বলো সুভাষ, এটাকে আমি যদি অ্যাজ আ পেন্ডেন্ট হিসেবে পড়তে চাই,
হ্যাঁ, ওটা যদি আপনি বলেন তাহলে ওটাকে কাস্টমাইজ করে ওটাকে পেন্ডেন্ট করে দেওয়া হবে।
হুম, মানে তোমার জুয়েলারি কিন্তু কাস্টমাইজও করা যায়, মানে যদি কেউ বলে যে তিনি তার পছন্দ মতো একটা ডিজাইন তোমাকে দিল, সেটা তুমি
কাস্ট হ্যাঁ অবশ্যই কাস্টমাইজ করে কেমন কি হবে সেটা করে আমি ঠিক করে দিতে পারবো।
হুম, গুড। এটার প্রাইসটা কিরকম আছে?
এটার প্রাইস এটা two hundred, two fifty, নানা রকম ডিজাইন, এটা ডিজাইনের উপরে ভ্যারি করে, কাজের উপরে কেমন দাম আসবে।
টু হান্ড্রেড। খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক। আচ্ছা, নেক্সট এটা।
এটা হচ্ছে, এটা নেক পিস, তো এটা মেটাল শিট প্লাস ওয়্যারের দুটো কাজ একসাথে, দুটো একসাথে মিলিয়ে করা,
হুম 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 মেটাল শিট রয়েছে প্লাস তার ওপর একটা ওয়্যারের কাজ করা রয়েছে, মানে দুটোর মধ্যে কম্বিনেশন রয়েছে।
ওয়্যার কম্বিনেশন করে।
এগুলোর প্রাইসিং কিরকম হবে?
এগুলি থ্রি হান্ড্রেড থেকে শুরু হয়, three hundred, three hundred fifty.
প্রত্যেকটার মধ্যে কিন্তু প্রত্যেকটার,
এদিকে আছে, তাহলে হ্যামারিংয়ের কাজটা বোঝা যাবে
হ্যাঁ, মানে এটা যে হাতে হ্যামার করা হয়েছে সেটা কিন্তু হাতে নিলেই বোঝা যাচ্ছে একদম। দেখুন, মানুষের হাতের একটা ছোঁয়া পাবেন। আর প্রত্যেকটা জুয়েলারির মধ্যে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি একটা খুব সুন্দর ইন্টারন্যাশনাল অ্যাপিল আছে, মানে পুরো একটা ফ্যাশন স্টেটমেন্ট তৈরি করে দিতে পারে। ব্রাসের শিট দিয়ে এই জুয়েলারিগুলোকে ডিজাইন করা হয়েছে, মূলত হাতে তৈরি।
হাতে তৈরি, হাতে করে সবই।
আচ্ছা, আমাকে একটু বলো।
ওই ডিজাইনের মধ্যে আরও আছে,
হুম হুম আমাদের আনবাক্স দর্শকদের তোমার যেটা সব থেকে পছন্দের সেগুলো একটুখানি দেখাও।
এইগুলি আছে
হুম হুম
মিক্স আপ কাজ এটা। আর একটা বড় কাজ আছে পছন্দেরই,
হুম হুম ওয়াও, মানে এটা কোনো লং ড্রেসের সাথে পরলে,
এটা আছে এরকম। হ্যাঁ, পরলে বা শাড়ির সাথে পরলে সুন্দর লাগবে।
শাড়ির সাথে পরলে কিরকম রেঞ্জ আছে এটা?
এটা আছে থ্রি এইটটি করে আছে
ওকে ওকে, মানে প্রত্যেকটা গয়নার সাথে তার আলাদা করে প্রাইস রেঞ্জ, সেগুলো সব ইনফরমেশন Unbakshow Startup-এ আপনি পেয়ে যাবেন।
প্রাইস।
আমি দায়িত্ব নিয়ে আনবক্স করব। আচ্ছা বেশ, একটু তো আমি দেখলাম এগুলো হচ্ছে সবই, এবং আমি যেটা পরে আছি আমার ভীষণ পছন্দ হয়েছে,
এরকম জি,
এবং আমি যে ইয়ার কাফটা পরে আছি ও আমাকে যখন দেখালো সঙ্গে সঙ্গে পরে নিয়েছি, and it is going with my brown dress, তাই না?
yes ইয়েস।
পুরোটাই আজকে যা কিছু সেজে আছি পুরোটাই কিন্তু ওর গয়না দিয়ে, ওর ব্রাসের গয়না দিয়ে। আচ্ছা, আম, এরপর আমাকে দেখাও আ, ওখানে কি আছে।
এরপর এখানে আছে নর্মাল ওয়্যারের কাজ, শুধু ওয়্যার দিয়ে।
হুম হুম আচ্ছা, বেশ স্লিক, বেশ স্লিক।
এইটি আছে একটি,
এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম?
এগুলো two fifty, two hundred, two hundred থেকে শুরু হয় মোটামুটি।
খুবই পকেট ফ্রেন্ডলি, খুবই পকেট ফ্রেন্ডলি, মানে এত সুন্দর হাতের কাজ এবং এত অনায়াসে একটা ফ্যাশন স্টেটমেন্ট তৈরি করা যায় টু এইটটি রেঞ্জে, টু ফিফটি থেকে টু এইটটির মধ্যে।
হ্যাঁ, টু ফিফটি থেকে টু হান্ড্রেড। হ্যাঁ,
ওকে, আচ্ছা আমি একটা ওই আহ, এরকম তারের মতো দেখতে পাচ্ছি, ওটা খুব ইন্টারেস্টিং লাগছে, আমাকে একটু দেখাও। এই যে এটা, হুম, ভেরি নাইস।
তো একটা নেক পিস।
এটা একটা নেক পিস।
হ্যাঁ, এটা একদম চোখার টাইপের যেরকম বলা হয়, একদম গলার সাথে এরকম করে লেগে থাকে।
হুম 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 বিউটিফুল। আর এটা শাড়ি, ড্রেস সবের সাথেই চলে যাবে।
যে কোনো, হ্যাঁ, সবের সাথেই চলে যায়।
গুড।
বললে এইটা ছাড়াও হয়, এটাকে বাদ দিলেও এটা শুধু পরা যায়, just একটা চোখার হিসেবে।
হুম হুম Just as a choker. মানে ও কিন্তু কাস্টমাইজ জুয়েলারি করে দিতে পারে। মানে আপনাদের যদি কোনো পছন্দের ডিজাইন থাকে সেটা যদি আপনারা সুভাষকে পাঠান, তাহলে সেই অনুযায়ী আপনাদের মন পছন্দ অনুযায়ী আহ, ও ডিজাইন করে দিতে পারবে, কাস্টমাইজ করে দিতে পারবে।
কাস্টমাইজ।
সেখানে হয়তো প্রাইসের একটু অদল বদল হতে পারে।
হ্যাঁ, একটু হবে।
আচ্ছা, ওইটা আমাকে একটু দেখাও, ভীষণ সুন্দর এটা।
ওইটা যেমন চোখার ছিল, এটাও একই, কিন্তু এগুলো ওপেন নেক, সামনে একটা ওপেন থাকে, সামনে একটা, এটা একটু বড়, এটা ছোটোর মধ্যে।
হুম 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 মানে এটা যদি কেউ না একটা ব্ল্যাক ড্রেসের সাথে পরা যায়,
হ্যাঁ, এটা শীতকালে সাধারণত টার্টেল নেক যেগুলো হয় ওইগুলোর সাথে ভালো লাগে, ব্ল্যাকের সাথে turtle neck T shirt বা হ্যাঁ,
রাইট, turtle neck T shirt, full sleeve turtle neck টি শার্টের সাথে এটা এরকম brass, it will give you a very international statement.
ভালো লাগে এটা।
Very nice. এটার রেঞ্জটা কীরকম?
এটার রেঞ্জটা হচ্ছে ফোর হান্ড্রেড, যেহেতু ওটা বড়।
ফোর হান্ড্রেড. ও হুম হুম
আর এইগুলো আছে, এগুলো টু এইট্টি করে এটা হয়।
হুম হুম
এর থেকেও আরও ডিজাইন আছে, আরও ডিজাইন পেয়ে যাবেন, সব নাই।
হুম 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 আচ্ছা, এবং হুম হুম
এবং চেন আছে ওই একই এর, শুধু এটা
ওয়াও,
ওটা এতক্ষণ সবাই ইয়েতে ছিল, তো সবাই তো এরকম ইয়ে পড়ে না, তাই এটা চেনেও করা আছে।
ও মাই গড, হুম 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 হুম
এগুলো একটু প্রাইস একসাথে
বিউটিফুল। কোনো লং ড্রেসের সাথে যদি একটাই এইরকম পরা যায় তাহলে মানে সবার নজরকে কাটতে বাধ্য।
অনেকটা ইয়ে হয়ে যায়। হ্যাঁ, এরকম
বিউটিফুল, বিউটিফুল। এগুলো কিরকম রেঞ্জ আছে?
এগুলো থাউজেন্ড করে আছে, হাজার।
এগুলো থাউজেন্ড করে আছে। আচ্ছা, তোমার সাথে যখন গল্প করছিলাম, পার্টিকুলারলি এটার পেছনে কিন্তু একটা গল্প আছে, মানে সেটা আমাদেরকে একটু বলো।
হ্যাঁ, এটা আমি প্রথমে এরকম wall hanging plus kitchen hanging তৈরি করি, তো এটা আমার প্রথম কাজ যেহেতু।
হুম হুম আচ্ছা। হুম হুম
তো অনেকেই এসে আমাকে বলেন যে এটা তো কি হ্যাঙ্গিং বা ওয়াল হ্যাঙ্গিংয়ের মতন ভালো লাগছে, কিন্তু এটা যদি একটু পেন্ডেন্ট হিসেবে হতো তাহলে খুব ভালো লাগতো, কিন্তু এত বড় তো পেন্ডেন্ট হিসেবে পরা যায় না।
<laughs>
তাই আমি ওই কাস্টমার ডিমান্ডে এইটা করেছি ছোট, যেমন ওইখানে লাগানো আছে ওইরকমই তৈরি করেছি।
হুম হুম ওয়াও, হুম। এবং সঙ্গে সঙ্গে কিন্তু কাস্টমার ভীষণ খুশি হয়েছেন যে এইরকম একটা ট্রাইবাল মুখ যদি অ্যাজ আ পেন্ডেন্ট হিসেবে পরা যায়, ক্যা বাত।
কাস্টমার, হ্যাঁ, কাস্টমার এটা আমাকে খুব বলে
এটা প্রাইস রেঞ্জ হচ্ছে ওয়ান থাউজেন্ড বলে।
ওয়ান থাউজেন্ড।
গুড। আচ্ছা, আর আমাকে এই বাজুবান্দটা একটু দেখাও না, I really liked ইট, ভীষণ সুন্দর। এগুলো হচ্ছে ওয়্যারের তৈরি।
এগুলো আছে, এগুলো সব ওয়্যারের তৈরি।
হুম, অ্যান্ড এগুলো হচ্ছে মানে একদম আর্ম, আর্মে পরার জন্য।
হ্যাঁ, আর্মে পরার জন্য, আর্ম, আর্ম তা এরকম। এটা এটা জাস্ট সিম্পল, সিম্পলের মধ্যে অনেকজন খোঁজেন।
বিউটিফুল। হুম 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 এই বাটারফ্লাই ডিজাইনটা কি সুন্দর।
আর এগুলো হচ্ছে টু ডিজাইন।
এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম?
এগুলো প্রাইস রেঞ্জ এটাও <clears throat> ওই টু ফিফটি থেকে শুরু হয়, টু ফিফটি প্লাস আরও যদি ছোটো হয় তাহলে ওয়ান এইট্টি, এবং এরকম বড় হলে ওটা টু এইট্টি থ্রি হান্ড্রেডের মতন যায়।
হুম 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 এইটা বলো, এইটা কিরকম?
ওইটা ওই থ্রি হান্ড্রেডের মতন পড়ে, থ্রি হান্ড্রেডের মতন।
থ্রি হান্ড্রেডের মধ্যে পড়ে। কেন জিজ্ঞাসা করলাম বলুন তো? কারণ এটি আমি পকটস্থ করব। আচ্ছা, যদি আমাদের Unbakshow দর্শকদের এরকম কোনো বাজুবন্ধ পছন্দ হয় তাহলে তোমাকে বললে তুমি বানিয়ে দিতে পারবে।
হ্যাঁ, বানিয়ে দিতে পারবো
ভেরি গুড। এটা প্রাইস রেঞ্জটা হচ্ছে থ্রি এইটটি।
three hundred.
Good. আচ্ছা,
ওইরকমই আরও আছে, ব্রেসলেট আছে, যেটা এটা তো আর্মলেট হলো, ব্রেসলেটও আছে, এটা হচ্ছে হাতে পরার।
হুম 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 এটা হাতে পরার। ও, এগুলো ওয়্যারের তৈরি।
এগুলো ওয়্যারের তৈরি, মানে যা যা সবই ওয়্যারের তৈরি, ওয়্যার আর সি।
আচ্ছা সুভাষ, আমাকে একটা কথা বলো, অনেক সময় দেখেছি যে জুয়েলারি যখন আমরা কিনছি ব্রাসের মধ্যে একটা উজ্জ্বলতা রয়েছে, কিন্তু তার কিছুদিন বাদে হয় ব্রাসটা একটু কালো হয়ে যাচ্ছে আর নয়তো স্কিনের র্যাশ বেরিয়ে যাচ্ছে। তো এইরকম কি কোনো প্রবলেম কখনো ফেস করেছো?
না, এখনো পর্যন্ত ব্রাশের কোনো র্যাশ বা কোনো কিছু হয় না। আর এটা যদি একটু ব্রাশ থাকে এগুলো।
হুম, because pure brass থেকে। হুম হুম
আর এমনিতে যদি কোনো একটু কালো বা নোংরা হয়ে যায় তো এগুলো আবার ক্লিন করা যায়।
হুম হুম হুম
এগুলো এরকম নয় যে নোংরা হয়ে গেলে ফেলে দিতে হবে বা আর পরা যাবে না, ইউজ করা যাবে না।
হুম হুম কি কিভাবে ক্লিন করব?
এগুলো বাড়িতে যদি লেবু বা তেঁতুল কিছু থাকে, টক জাতীয় জিনিস দিয়ে এটা ক্লিন করলে ক্লিন হয়ে যায়।
হুম হুম হুম
অথবা এখন দোকানেও পাওয়া যায় যেহেতু ব্রাশ বা কিছু ক্লিনার, ওই ক্লিন করলে আবার যেরকম প্রথমকার মতন হয়ে যাবে নতুন, এটা কখনো কিছু নষ্ট হবে না।
ব্রাসও। হুম হুম প্রথমকার মতো হয়ে গেলেও কিন্তু ও কিন্তু প্রত্যেকবারই নতুন নতুন ডিজাইন তুমি ডেভেলপ করো।
হ্যাঁ,
আচ্ছা, আমাকে এটা একটু দেখাও। এটা এটা it's looks very interesting, মানে
hair bun, হেয়ার বান, হেয়ারের অ্যাক্সেসরিজ খোপার ওপরে লাগাই এটা।
হেয়ার বান, বাহ, বিউটিফুল। এটা কিরকম রেঞ্জে আছে?
এটার সঙ্গে একটা করে,
ও, খোপার সাথে আবার আপনি কাঁটাও ব্যবহার করতে পারেন, মানে এরকম ভাবে যদি খোপাটা ওপরে এরকম একটা হেয়ার ক্যাপের মতো, বান ক্যাপের মতো রইলো, আর সেটাকে ফিক্স করার জন্য এরকম একটা পিন পিন থাকে।
এটার সাথে একটা করে পিন আছে, হুম, বান পিন থাকে।
It looks beautiful. কীরকম রেঞ্জের আছে এটা?
এগুলো থ্রি হান্ড্রেড করে আসে, three hundred hair bun plus pin, plus pin,
Three hundred, three hundred for the hair bun. R মানে hair bun plus pin,
pin হ্যাঁ, থ্রি হান্ড্রেড করে আসে।
অ্যামেজিং, অ্যামেজিং. কারণ তোমার জুয়েলারি শুধু যে সুন্দর তা নয়, এটা ভীষণ পকেট ফ্রেন্ডলি, ভীষণ পকেট ফ্রেন্ডলি। আচ্ছা, আরেকটা তুমি আমাকে কি দেখাবে বলছিলে, এইটা এইটা এটা it's very interesting. হ্যাঁ, এটা একটা ভীষণ পুরোনো দিনের ডিজাইনের মতো লাগছে না, মানে একটা মটর দানা টাইপের
হ্যাঁ, মটর দানার মতো। এটাকে সাধারণত ওই মটরই কল করে, যে মটর মালা এরকমই কল কল করে।
মটর মালা। মটর মালার সাথে কিন্তু ভীষণ কন্টেম্পোরারি একটা পাতের কাজ আছে, মানে এটা শিটের কাজ।
একটু বড় পেতে পাতের কাজ। হ্যাঁ
হুম, বিউটিফুল।
আছে, এটাও একটি আছে, ওইটা থেকে একটা সরু।
হুম হুম মানে এগুলো শাড়ি, কুর্তি, ড্রেসের সাথে সবের সাথে চলে যাবে।
হ্যাঁ, ভালো লাগে যারা একটু লং জিনিস পরতে ভালোবাসে তাদের জন্য এগুলো।
আর এটা যে হাতে পুরো হ্যামার করে করা, সেটা কিন্তু আপনি হাতে নিলেই বুঝতে পারবেন, মানে পুরো দাগ রয়েছে, তাই না?
হ্যাঁ, এগুলো হ্যামারিংয়ের দাগ এক একটা যেমন করে হয়।
হুম, তোমার ওয়ার্কশপেই হয়?
হ্যাঁ, আমার ওয়ার্কশপেই হয়।
আচ্ছা, বেশ। আচ্ছা, আর এটা একটা খুব মিষ্টি জিনিস দেখতে পাচ্ছি, ছোট্ট পেন্ডেন্ট, সরি পেন্ডেন্ট।
হ্যাঁ, পেন্ডেন্ট এটা,
ওকে,
এটা এমনি ক্যাজুয়ালি পরার জন্যে, যে কোনো ড্রেসের সাথেই।
হ্যাঁ, কি কিউট একটা পুরো মিকি, মানে ইয়ে ক্যাটের মতো। গুড। কিরকম দাম এটার?
এটা হচ্ছে টু হান্ড্রেড করে থাকে,
মানে কলেজ গোয়ার্সরা মানে আরামসে পড়তে পারে।
আরামসে পড়তে পারে পড়তে পারে।
গুড। ব্রাসের কিন্তু ইয়াররিংসও রয়েছে, আমাকে একটু চট করে বলো এই ইয়াররিংসগুলোর কিরকম কি প্রাইস?
এই ইয়াররিংসগুলো ওয়ান ফিফটি করে পড়ে এবং আরও ওয়ান হান্ড্রেড করেও আছে, ওয়ান ফিফটি প্লাস এর থেকে ওপরেও যায়।
হুম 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 বিউটিফুল।
যদি আরও ডিজাইন হেভি হয় তাহলে তখন ডিজাইন ওপরে যায় প্রাইস।
হুম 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 প্রাইসগুলো ওকে। আর এটাও তো একটা মানে শীটের তৈরি ইয়াররিং বোধ হয় না?
হ্যাঁ, ওটা শিটের তৈরি ইয়াররিংস, এগুলো যারা শিটের সাথে খুব ভালো লাগে।
হুম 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 এটা প্রাইসটা কিরকম?
এগুলোর প্রাইস একই, সবই same, two hundred, two fifty, one hundred.
মানে মূলত two hundred to two fifty.
হ্যাঁ, টু হান্ড্রেড থেকে শুরু সব ইয়েতেই, ওয়ান হান্ড্রেড করে।
আচ্ছা, জুয়েলারির পাশাপাশি তো তুমি ওয়াল হ্যাঙ্গিংও করো।
হ্যাঁ, ওয়াল হ্যাঙ্গিংও করি,
হুম হুম যেটা তুমি বললে তখন যে ওয়াল হ্যাঙ্গিং।
যেটা বললাম এটা ফার্স্ট ওয়াল হ্যাঙ্গিং এটাই করা আমার, এখান থেকে পছন্দ হয়েছিল পেন্ডেন্ট হিসেবে।
হুম হুম এবং এটা দেখে একজনের পছন্দ হয়েছিল যে পেন্ডেন্ট হিসেবে। এই ওয়াল হ্যাঙ্গিংগুলো কি প্রাইস আছে?
ওয়াল হ্যাঙ্গিংগুলো ফাইভ হান্ড্রেড করে হয়।
হুম তাহলে শুনলেন তো সুভাষের গল্প। আপনাদের কাছে যদি আপনাদের স্টার্ট আপের গল্প থাকে তাহলে কিন্তু সেটা নিজের কাছে রাখবেন না। আচ্ছা সুভাষ, শান্তিনিকেতন এমন একটা জায়গা যেখানে সারা বিশ্ব থেকে মানুষ আসে। তোমার কিরকম মনে হয় যে ইন্ডিয়ান হ্যান্ডক্রাফটের কিরকম ডিমান্ড রয়েছে তাদের কাছে?
এটা বাইরে তো খুবই ভালো ডিমান্ড আছে, বাইরে দিক থেকে যারা আসেন ঘুরতে তাদের কাছে রেসপন্স খুব ভালোই পাই আমি, এবং আমার কাছে প্রোডাক্ট নিয়েও গেছেন অনেকজনা।
হুম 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 সেটার একটা গল্পটা বলো।
তো একজন আমার কাছ থেকে একজনে নিয়ে গেছেন, যিনি তিনি আমেরিকা থেকে নিয়েছেন, এসে আমার সঙ্গে কথা বলে নিয়ে গেছিলেন এবং পরবর্তীকালেও আমার সঙ্গে কন্ট্যাক্ট করে তিনি আরও ওখানে অর্ডার দেন এবং এখনও পর্যন্ত তার সঙ্গে যোগাযোগ আছে আমাদের।
হুম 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 আচ্ছা, মানে মানে কলকাতা মানে শান্তিনিকেতনের বোলপুর থেকে তোমার ব্রাসের গয়না চলে যাচ্ছে সুদূর আমেরিকায়।
হ্যাঁ, একদম আমেরিকায়।
ক্যা বাত! Unbakshow Startup-এর এই পর্বে আমরা Subhas Lama কে ডেকে এনেছিলাম আমাদের স্টুডিওতে, কিন্তু কথা দিচ্ছি এরপর Unbakshow team যখন বোলপুরে যাবে ঘুরতে, আমরা কিন্তু তোমার ওয়ার্কশপে যাব, তোমাদের ওয়ার্কশপটা কিন্তু আমরা ঘুরিয়ে দেখাবো আমাদের দর্শকদের জন্য।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ আসবেন।
হুম, কথা দিচ্ছ কিন্তু?
হ্যাঁ।
হুম, ঠিক আছে, তাহলে আজকে আপাতত এখানেই। পরবর্তী Unbakshow Startup-এর জন্য অবশ্যই চোখ রাখবেন। আর যদি আমাদের এপিসোড পছন্দ হয়, এখন তার বলে দেওয়ার প্রয়োজন নেই কি করতে হবে, আপনাদের সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটা প্রেস করতে হবে এবং বন্ধু বান্ধবদের সাথে Unbakshow Startup-এর এই এপিসোডসগুলো শেয়ার করে নিতে হবে, because sharing is caring. ভালো থাকবেন।
স্মৃতিগুলো আসছে ফিরে, ইচ্ছেগুলো পাচ্ছে ভাষা। স্মৃতিগুলো আসছে ফিরে, ইচ্ছেগুলো পাচ্ছে ভাষা। তোমার আমার স্বপ্ন ঘিরে যত ভয় ভাবনার ভালোবাসা। স্মৃতিগুলো আসছে ফিরে, ইচ্ছেগুলো পাচ্ছে ভাষা। তোমার আমার স্বপ্ন ঘিরে যত ভয় ভাবনার ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা।